রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে চলে এসেছি 32 সাইজের সিঙ্গেল কটোরি ব্লাউজ কাটিং। আমি একদম সরাসরি কাপড়েই কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করি। আমি ব্লাউজের মেজারমেন্ট স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো ব্লাউজের চেস্ট আছে 32 সাইজ, তাকে 4 ভাগ করে দিলে হয় 8 ইঞ্চি। 8 ইঞ্চি আর আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে কাপড়টা ফোল্ড করে নেব। আর ওপেন সাইডটা আমি ওদিকে রাখবো বাইরের দিকে, আর যে জয়েন্ট সাইড আছে সেটা নিজের দিকে রাখবো। নিয়ে আমি 10 ইঞ্চিতে কাপড়টা ফোল্ড করে নিলাম। ব্লাউজের লেন্থ আছে 13.5 ইঞ্চি, তো আমি দুদিকে হাফ ইঞ্চি করে 14.5 নিয়ে নেব। তো আমি প্রথমে নিচের দিকে হাফ ইঞ্চি টেনে নিচ্ছি। নিচের দিকে হাফ ইঞ্চিটা যদি আগে টেনে নিই তাহলে আমার মেজারমেন্টগুলো নিতে সুবিধা হয়। এরপর আমি যে 14.5 নিয়েছি, তো সেখান থেকে একদম নিচে থেকে আমি 14.5 নিয়ে নিতে পারেন, নয়তো হাফ ইঞ্চি ছেড়ে 14 ইঞ্চি নিয়ে নিতে পারেন। নিয়ে আমি এদিকে 14.5-তে দাগ দিয়ে দিলাম, দুটো পয়েন্ট করে দিলাম, নিয়ে এভাবে সমান করে আমি পয়েন্ট দুটো টেনে নিলাম। এবারে শোল্ডার নিয়ে নেবো আমি 5.5 ইঞ্চি। যেহেতু আমার গলাটা লেন্থ মিডিয়াম আছে ব্যাক পিঠের, ওই জন্য আমি 5.5 নিয়ে নিলাম। আপনাদের যেমন গলার থাকবে লেন্থ পিছনে, সেই অনুপাতে কিন্তু শোল্ডারটা ভেঙে নিতে হবে। আমার শোল্ডারের ভিডিওটা দেয়া আছে শোল্ডার ভাঙা, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর আর্ম হোলসও আমি 5.5 ইঞ্চিতে নিয়ে নিলাম। যত চেস্টটা থেকে তাকে 6 দিয়ে ডিভাইডেড করলে যা আসে সেটা আর্ম হোলসের মাপ চলে আসে। তো এখানে আমি 1/4 নিয়ে নিলাম চেস্টের 8 ইঞ্চি আর 2 ইঞ্চি আমার এক্সট্রা। এবারে আমি আর্ম হোলসের গোলাইটা দেবো, সেটা 1 ইঞ্চি 2 সুতোতে দিয়ে দেবো। আর এদিকে আমি যত 5.5 ইঞ্চি নিয়েছি তাকে অর্ধেক করে নেবো, নিয়ে অর্ধেক করে মিডিলটা বার করে সেখান থেকে গোলাইয়ের শেপটা আমি দিয়ে দেবো। আর নিচের দিকে 2 সুত মতন ডাউনে দিয়ে দেবো, তাহলে আমি যখন ব্লাউজটা ফিটিংস হবে তখন আর্ম হোলসের কাছে কুঁচ দাঁড়াবে না। কোমর আছে 26 ইঞ্চি, তার 1/4 6.5 ইঞ্চি আর 1 ইঞ্চি আমার পিছনে ট্যাকিংয়ে যাবে। নিয়ে 7.5 ইঞ্চিতে নিয়ে নিলাম, আর 2 ইঞ্চি এক্সট্রা নেওয়া আছে। পিছন পাটে ট্যাকিংয়ের জন্য যত কোমর থাকবে তার মিডিলে করে দিয়ে দেবেন, আর দুদিকে হাফ ইঞ্চি করে। এবারে গলা আমি নিয়ে নেব 2 ইঞ্চি 2 সুতোতে, যেহেতু আমার ব্যাক পিঠের লেন্থটা মিডিয়ামে আছে সেজন্য। আমি যদি এখানে 2 ইঞ্চি নিই তাহলে টান ধরে যাবে, তার জন্য আমাকে 2 ইঞ্চি 2 সুতোতে নিয়ে নেব। আর ব্যাক পিঠের লেন্থ নিয়ে নেবো আমি 7.5 ইঞ্চি।
নিয়ে আমি নিচে ওখানে দাগ দিয়ে দেবো, আর ওখান থেকে আমি 2.5 ইঞ্চি নিয়ে নেব। নিয়ে শোল্ডারের সঙ্গে দাগটা আমি মিলিয়ে দেবো, ওখানে রাউন্ড শেপ দিয়ে দেবো। আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন। তাহলে পিছন পাটটা আমার ড্রয়িং করা হয়ে গেল। এবার আমি পিছন পাটটা কাটিং করে নেব। আমি ওখানে যে 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেই দাগটাও আমি দিয়ে দিলাম। আমার চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড হয়ে আছে, আপনারা যদি শিখতে চান তাহলে আমার চ্যানেলে যে ভিজিট করবেন, সেখান থেকে আপনারা অনেক ইজি প্রসেসে কিন্তু কাটিং স্টিচিং দুটোই শিখতে পারবেন। এবারে ফ্রন্ট পার্টটা কাটিং করার জন্য আমি কাপড়টা ওই একই 10 ইঞ্চি যে নিয়েছি, 2 ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে প্রথমে আমি নিচের দিকে 1 ইঞ্চি এক্সট্রা বেশি নিয়ে নেব, যেহেতু আমার বেলটা ওতে আমার বেরিয়ে যাবে তার জন্য। যখন কটোরি ব্লাউজ কাটিং করব তখন আমি পিছন পাটটার থেকে 1 ইঞ্চি আমি বেশি নিয়ে নেব। এবারে পিছন পাটটা আমি বসিয়ে বাইরের আউটলাইনটা বের করে নেব। আপনারা চাইলে এটা ইঞ্চি টেপের সাহায্যেও বার করে নিতে পারেন, আপনাদের যেটা সুবিধা সেটা আপনারা করবেন। আমি কিন্তু অনেক রকম প্রসেসে দেখিয়েছি, অনেক রকম পদ্ধতিতেও আপনাদের কাটিং দেখিয়েছি। তো এবার আমি সে মার্কগুলো যে দিয়েছি সেই মার্কগুলোতে আমি একটু করে টিক লাগিয়ে দিলাম। এবারে শোল্ডারটার আমি দাগটা টেনে ওখানে এল টাইপের করে নেবো, তাহলে ওখানে আমার মাপগুলো নিতে সুবিধা হবে। এবারে পিছন পাটে আমি যা নিয়েছি তার থেকে এখানে কম নিলাম একটু। পিছন পাটে 1 ইঞ্চি 2 সুত আছে, সামনে পাটে আমি 1 ইঞ্চি নিলাম। নিয়ে দাগটা রাউন্ড শেপটা টেনে নিলাম। আর এখানে আমি নিচেও দাগ দিয়ে দিচ্ছি, যতটা কোমর আছে আমার সেই ফিটিংস লাইনটা আমি প্রথমে টেনে নিলাম। এবারে আমি বার করে নেব নিচে যে আমি 1 ইঞ্চি ওপরে যে দাগটা দিয়েছি সেই দাগটা থেকে আমি 3 ইঞ্চি ওপরে পয়েন্ট বার করে নেব। এটাতে আমার বেলটা বেরিয়ে যাবে। আর ওপর থেকে যদি নেবে তাহলে যত বাস পয়েন্ট থাকবে তার সঙ্গে আরও 2.5 ইঞ্চি যোগ করে নিয়ে নিতে হবে।
নিয়ে ওখানে লাইনটা টেনে দিলাম। এবারে আমি কটরির মাপ নিয়ে নেব 5.5 ইঞ্চি। 32 সাইজের কটরি সাধারণত 5.5 ইঞ্চি হয়, ওই জন্য 5.5 ইঞ্চি নিয়ে নিলাম। আর নয়তো যত এখানে চেস্ট আছে তাকে 1/4 করে আছে 8 ইঞ্চি, 8কে 3 দিয়ে ডিভাইডেড করে দিলে দেখবেন মানে 2.5 ইঞ্চি থেকে একটু বেশি আসবে এক সুত মতো। তাহলে ওইটা নিয়ে নেবো। দেখুন আমার এখন 2.5 ইঞ্চি থেকে এক সুত বেশিও নেওয়া হয়ে গেছে মাপে। এবারে যে 3 ইঞ্চি ওপরে দাগ দিয়েছি সেখান থেকে 0.75 ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে দেবো। তাহলে ওটা আমার যে বেল্টের রাউন্ড শেপটা আসে সেইটা ওখানে চলে আসবে। আর আমি যে কটরিটা নিয়েছি 5.5 ইঞ্চি, তার আমি হাফ করে মিডিল পয়েন্ট আমি ওখানে বের করে নেব। এবারে গলার লেন্থটা নিয়ে নেব। গলার লেন্থ আমি নেব 6 ইঞ্চি। আর এদিকে গলার যে চওড়াটা নেব, যা আমার শোল্ডার আছে আমি তাই নিয়ে নেব 2.25 ইঞ্চি। নিয়ে ওখানে পয়েন্ট দুটো মিলিয়ে দিলাম। তাহলে আমার একটা বক্সের মতন হয়ে গেল। এরপরে ওখানে আমি রাউন্ড শেপ দিয়ে দেবো। এবারে আমি কটরিটা বার করব। তার জন্য গলাতে যে আমি দিলাম সেখান থেকে 1 ইঞ্চি উপরে নেব, আর পিছন পাটে যে আমি 1 ইঞ্চি 2 সুত নিয়েছি সেখান থেকে 2.5 ইঞ্চিতে ভিতর দিকে একদম কর্নার বরাবর নিয়ে নেব। নিয়ে আমার যে 3টে পয়েন্ট হয়ে গেল, ওই 3টে পয়েন্ট আমি এভাবে আলতো হাতে মিলিয়ে দেবো। তাহলে আমার কটরিটা চলে এলো। তাহলে আমার দেখুন এস আর এদিকে বেল্ট আর কটরি তিনটে ভাগ এলো। এবারে আমি যে দাগ দিয়েছি, আমি আগেও বললাম যে যত বাস পয়েন্ট আছে বাস পয়েন্টটা নিয়ে নেবে, আর তার সঙ্গে আরও 2.5 ইঞ্চি যোগ করে দিলে এখানে এসের মাপটা চলে আসবে আর নিচে বেল্টের মাপটাও বেরিয়ে যাবে। তো দেখো আমি এখানে দেখা যাচ্ছে 9.5 ইঞ্চি নিয়েছি বাস পয়েন্ট, আর তার সঙ্গে আরও 2.5 ইঞ্চি যোগ করে নিয়েছি। তাহলে আমার এখানে এসের মাপটা আমি কি করে বার করলাম সেটাও বলে দিলাম। এবার আমি এটা কাটিং করে নেব। তারপরে আমি যে কটরিটা যে সিঙ্গেল কটরি করব তার জন্য আমাকে কতটা করে মাপ নিতে হবে সেটা আমি যখন কটরিটা তৈরি করব তখন আমি সব বলে দেবো। তো আমার এই বেলটা এস আর এই কটরিটা তিনটে আমার পার্ট বেরিয়ে গেল। এবারে আমি যা আমার রয়ে গেল এস আর বেলটা সেটা কিন্তু ওই মাপই থেকে যাবে, আমাকে শুধু চেঞ্জ করতে হবে কটরিটা। এই মাপে যদি আমি কটরিটা করি তাহলে আমার কটরিটা ছোট হয়ে যাবে, যেহেতু কটরিটাতে আমাকে ট্যাকিং দিতে হবে সামনে, তার জন্য কটরিটা আমাকে বড় করতে হবে। তাহলে কাপড়টা আমি দুভাঁজ করে নিয়েছি, নিয়ে এই যে কোণ আছে এই কোণ বরাবর আমি কটরিটা এইভাবে বসাবো। তাহলে যখন ব্লাউজটা তৈরি হবে কটরিটার শেপটা ভালো আসে। এবার এই কোণ বরাবর বসিয়ে প্রথমে আমি কটরিটার আউটলাইনটা গোটায় বের করে নেব বাইরে বাইরে দাগ নিয়ে। তারপরে আমি কটরিটা এটা উঠিয়ে দেবো। এই কটরিটা আমার কোনো আর কাজে লাগবে না, এটা আমার যখন আমি ব্লাউজে পটি করব তখন এটা কাজে লেগে যাবে। এবারে যে আমি মাপ দাগটা দিয়েছি, এবারে আমি দুদিকে 1 ইঞ্চি করে বাড়াবো। এই দুদিকে 1 ইঞ্চি করে বাড়িয়ে নেবো, আর নিচের দিকেও 1 ইঞ্চি বাড়াতে হবে, আর ওপর দিকটাতে হাফ ইঞ্চি করে বাড়াবো। যেহেতু আমার দুদিকে হাফ ইঞ্চি করে বাড়াবো, আমার সেলাইয়ে যাবে ওইটা। এদিকেও যেমন আমার গলার শেপটা আছে বেঁকে, সেই রকম ব্যাঁকাভাবেই কিন্তু আমাকে এখানে বাড়াতে হবে। এবারে আমি এদিকে 1 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি যে বাড়িয়েছি সেটা আমি স্কেলের সাহায্যে দাগটা নিয়ে নেব, আর এ সাইডে আমি বাড়িয়েছি সেটা আমি হাতে করে কটরির যেমন শেপ আছে সেই অনুপাতে আমি দিয়ে দেবো। আর নিচের দিকে আমাকে বাড়াতে হবে 1 ইঞ্চি। নিচের দিকে আমি 1 ইঞ্চি বাড়িয়ে নিলাম, নিয়ে এভাবে কোনাকুনি মিলিয়ে দেবো। তাহলে আমার কটরিটা এখানে বেরিয়ে গেল। তাহলে আমার দুদিকে 2 ইঞ্চি বেড়ে গেল। এবারে আমি নিচের দিক থেকে 3 ইঞ্চি ওপরে কটরি যে ট্যাকিংকে দেবো সেই ট্যাকিংয়ের দূরত্বটা নিচে থেকে 3 ইঞ্চি নেব। ওটা কিন্তু মাঝ বরাবর আমাকে টেনে নিতে হবে। আর যেহেতু কটরিটা আমার 2 ইঞ্চি বেরিয়েছে, তো দুদিকে আমার হাফ ইঞ্চি করে সেলাই যাবে, আমি 1.5 ইঞ্চি কটরিটা ট্যাকিং দেবো। তো আমি 1.5 ইঞ্চিটা হাফ করে দুদিকে 0.75 ইঞ্চি করে হবে, তো এভাবে দুদিকে আমি 0.75 ইঞ্চি করে দাগ দিয়ে দেবো। তাহলে আমার এবারে আমি যে পয়েন্টটা দিয়েছি 3.5 ইঞ্চি ওপরে, সেই পয়েন্ট বরাবর আমি মিলিয়ে দেবো। তাহলে আমার কটরিটা চলে এলো। এবার আমি কটরিটা কাটিং করে নেব। এভাবে আপনারা কাটিং করবেন, দেখবেন সহজেই কিন্তু আপনারা কাটিংও শিখে যাবেন এবং স্টিচিংও করতে পারবেন। সিঙ্গেল কটরিটাও অনেক সহজভাবেই কিন্তু শিখতে পারবেন। তাহলে আমার কটরিটা হয়ে গেল। এবারে আমি যে 1.5 ইঞ্চি ট্যাকিং দেবো সেই কোনটা বরাবর এরকমভাবে দেখে নেবো যে আমার সমান আছে কি না। তো আমার ঠিক সমান আছে। এবারে ওখানটাতে আমি কাট লাগিয়ে দেবো। 1.5 ইঞ্চিটা আমি এভাবে যখন মুড়ব তখন আমার এই কটরিটা আমার এরকম চলে আসবে শেপ।
এবারে সব পার্টগুলো আমার কাটিং করা হয়ে গেল। এবং পিছন পার্টটার এবার গলাটাও কাটিং করে নেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও দেবো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এই সমস্ত পার্টগুলো কাটিং করা হয়ে গেল। যখন এই কটরিটা কাটিং করব তখন কিন্তু আমার এস পট্টিটা থেকে একটু কটরিটা বেশি থাকবে, আমি যখন মুড়বো ওইটা কিন্তু আমার মেকআপ হয়ে যাবে। আজকের মতন এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসব। ধন্যবাদ।